তো গাইস কেমন আছেন? এখন কয়টা বাজে দেখেন, 7:20। তো ওমর রেডি হয়ে যেতেছে এখন নানি বাসায় যাওয়ার জন্য, অনেক কিছু আনার জন্য।
হাই দে, হাই দে। আরে শালা হাত লড়া বলো তো, হাত লড়া না দেখ আমি।
তো আমি ওকে হাই দিতে বলছিলাম আর ও আমাকে হাই দিল। তো এখানে আমাদের বাসায় খালা চলে আসছে কাজ করার জন্য। তো মা তাকে বুঝাই দিতেছে কি করতে হবে। আর দেখেন ও এখন জুতা পরতাছে, জুতাটা পরতে পরতে হয় কি কি করে দেখেন, খালি জুতা কেউ দাঁড়ায় দাঁড়ায় পরে। এই দেখেন একটা জুতাতে পরে ফেলাইছে। এখন চলে যাইতেছে একটা গ্ল্যান্ড নিয়ে দুধ আনার জন্য। দুধ আনবে আর অনেক কিছুই আনবে, এটা আপনাদের দেখাবো। তো মা বলছিল খালাকে দুই পট চালের ভাত বসাইতে, কিন্তু খালা তো বসালো না। আমি গিয়ে দেখি যে ভাত নাই, তাই আমাকে ভাতটা রান্না করতে হইলো। এই দেখেন ভাত কিন্তু হয়ে গেছে, এখন শুধু এটাকে ঠিকা দিতে হবে। ভাত কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু এটাকে উঠাবো, উঠায় ঠিকা দেওয়ার কাজটা কমপ্লিট করব। তো এই দেখেন গাইস, এটাকে ঠিকা দিয়ে ফেলাইছি।
তো গাইস দেখেন, ভাত টিকা দেওয়া শেষ, ডিম ভাজবো।
এখন পানিটা ঝরবে, তো তখন আমি ডিম ভাজবো। তো এখন ডিম ভাজার পালা।